চতুর্বিধা ভজন্তে মাম বলে শ্রীকৃষ্ণ তিনি ভগবদ্গীতাতে বলছেন যে চার রকমের লোক আমাকে ভজনা করে: আর্ত, জিজ্ঞাসু, অর্থার্থী, জ্ঞানী চ ভরতর্ষভ। আর্ত যখন হলো তখন সে কষ্টের মধ্যে রয়েছে, ভগবানকে ডাকে। অর্থার্থী তার নানান রকমের ইচ্ছা রয়েছে, বাসনা, তখন ভগবানকে ডাকে। জিজ্ঞাসু যে, সে একটু ভগবানকে তখন বলছে, খোঁজ খবর নিচ্ছে। কিন্তু যিনি জ্ঞানী, এই জ্ঞানীটা মানে কি? জ্ঞানী মানে হচ্ছে যার জগৎ সংসার সম্পর্কে একটা ধারণা হয়ে গেছে। এই সংসারটা কি সব সময় পরিবর্তনশীল। এত শক্ত সমর্থ শরীর ছিল, এখন দেখা যাচ্ছে চলতে ফিরতে পারছি না, হাঁটতে পারছি না, না একটু চলতে গেলেই হাঁপ লাগছে, নিজেই অবাক হচ্ছি কি হলো কি। কিন্তু এই সমানে টুকটুক টুকটুক করে করে এরকম হতেই থাকে, কোনো উপায় থাকে না। প্রত্যেকের জীবনে এগুলো সব আসতেই থাকে। প্রথমে একটু অবাক লাগে, তারপরে সহ্য হয়ে যায়। কিন্তু যখন বুঝলো যে সব কিছু এত বেশি পরিবর্তনশীল, তা তাহলে আমি এটা নিয়ে করবোটা কি? যত সুন্দর শরীর হোক না কেন, একদিন না একদিন এটা নষ্ট হয়েই যাবে। এই যখনই এইটা বুঝলো, তখনই ধর্মের দরজাটা সে গিয়ে দরজা নক করতে শুরু করলো। এই দরজা যখন নক করছে তখন সে কিভাবে যাচ্ছে? কোন একজন যে লোকটি ধর্ম পালন করেছে এবং করছে তার কাছে যাচ্ছে। তা তাকে বলা হচ্ছে সাধু, আর এটাকে বলা হচ্ছে সাধু সঙ্গ। গিয়ে তার কোম্পানিতে তার সঙ্গে যাচ্ছে। এই সাধুটিকে ওরও কিন্তু ওই অভিজ্ঞতা হয়ে গেছে, জন্ম অন্যান্য জন্ম থেকে অভিজ্ঞতা করে এসেছে, ওই জন্যে হয়তো এই জন্মে একটু আগেই শুরু করেছে। তা করে সে একটুখানি এগিয়ে গেছে, তার মধ্যে এই জগৎ সংসার সম্পর্কে আর কোনো স্পৃহা নেই। সেই লোকটির কাছে গেলে ঠিক ঠিক বুঝতে পারা যায় যে কেন এইটা। শ্রীরামকৃষ্ণদেব বলছেন এই অজ্ঞানটা কীরকম খুব সম্পন্ন, পুরো বেদান্ত, পুরো হিন্দু ধর্ম দাঁড়িয়ে আছে জ্ঞান আর অজ্ঞান এই দুটো শব্দের উপর। তা অজ্ঞান মানে কি? শ্রীরামকৃষ্ণের ভাষায় আমি ও আমার, এইটি অজ্ঞান। এই এখানে তিনি বলতে গিয়ে বলছেন আমি ও আমার এই দুটি অজ্ঞান। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার এইসব ঐশ্বর্য, এই যে ভাব, এটি অজ্ঞান থেকে হয়।
এখন এই কথাটা অত্যন্ত একটা সত্য কথা, স্টেটমেন্ট অফ ফ্যাক্ট। মেনে নেওয়াটা বেশ কঠিন, বোঝাটা খুব কঠিন। কেন? কেননা তাছাড়া আছেটা কি? তা আমি বলবো, আরে কি আশ্চর্য, আমার বাড়ি কি অন্য লোকের বাড়ি বলবো? কি বলবো? আমার টাকা কি অন্য লোকের টাকা বলবো? তখন একটা খুব অসুবিধা হয়। যেমন একটা থাকে না ফ্রড একটা, তো সে যে একটা ফোন করে, এই এক ধরনের আমাদের দেশ থেকেই করে, কিন্তু খুব আমেরিকান প্রোনাউন্সিয়েশনে ফোন করে বলে তোমার এইটা অন্যায়, তুমি এটা করনি, পুলিশ যাচ্ছে, আমি থানা থেকে বলছি, তোমাকে অ্যারেস্ট করা হবে বলে টলে অ্যাকাউন্টস থেকে টাকা নেয়। একটা ছেলে কালকে বলছিল ও সব টাকা নিয়ে নিয়েছে। এখন এখন ছেলেটি কি বলবে, যাকে যাক ওটা তো আমার টাকা নয়, ওর কাছে গেছে। যদি বলতে পারে ওর দুঃখ হবে না, বলতে পারছে না বলে খুব ম্রিয়মাণ হয়ে রয়েছে। আমি অবশ্য উৎসাহ দিলাম, আমি বললাম আমাকেও ফোন করেছিল, তার আগে একজন আমাকে ভক্ত বলেছিল যে এই ধরনের সমস্ত ফ্রড আছে, তা আমি জানা ছিল আগে থেকে। যে যখন ফোন এলো ও ইংলিশে বলছে, আমি হিন্দিতে বললাম বেটা ইতনা পাপ মত করো, তো ये बहुत हो चुका है, इतना पाप मत करो, हम लोग सन्यासी है, हमें भी लुटने की कोशिश প্রযত্ন কর রহে হো। তখন ও তাড়াতাড়ি করে রেখে দিল ফোনটা। এখন ও বুঝে গেল না ধরে ফেলেছে। এখন সংসারটাই এরকম, যেই ধরে ফেলবে তখন আর সে দুষ্টাপ করবে না, আর একটাও ফোন আসেনি। যখন হিন্দিতে কথা বলেছে না আচ্ছা ছেলেকে ছেড়ে দাও। এইটাই হচ্ছে আমি ও আমার। আমরা কি করে বুঝবো? এটা একটা অদ্ভুত বিচার। আমি যখন জন্মালাম আমার কিন্তু আমার বোধ কিচ্ছু ছিল না। ছোট্ট বাচ্চা, তাকে যেখানে রেখেছে ও সেটাকেই ওইভাবে বেঁচে আছে। এখন যে মহিলাই ওকে কোলে নিয়ে আস্তে আস্তে করে বড় করলো, মা, ওর কিন্তু কোনো প্রশ্ন আসেনি। কেন? ও তো জানে না। এইভাবে যদি আমি দেখি, আমি যেই জগৎটাকে এই সংসারটাকে আমার বলছি, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আমি ত্যাগ করেছি, ছেড়ে দিয়েছি, চলে এসেছি। কোথায় কোন স্কুলে পড়তাম, কার বাড়িতে জন্মেছিলাম, কোথা থেকে কোথায় এলাম, যদি নিজেই একটা আমি নিজের জীবনী লিখি, অটোবায়োগ্রাফি, তখন দেখবো কত কি ত্যাগ করতে করতে এসে গেছি, সব পরিবর্তন হতে হতে। এখন কোথায় চলেছি একটাও তো ঠিক নেই, সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তখন তো মনে হবে তাই তো, জগৎটাই তো পরিবর্তনশীল। আর ঠিক সেই সময় ঠাকুর এই কথাটা বুঝতে পারা যাবে, তার আগে বোঝা যায় না। পড়ে মনে হয় আচ্ছা ঠাকুর বলেছেন ওই পর্যন্ত, আমরা মোটামুটি প্রশ্ন করতে চাই না। কিছু লোক প্রশ্ন করে এইরকমই, ঠাকুর বললেন যে তাহলে এটা কি আমার টাকা আমার বিদ্যা বলবো না তো কি বলবো, তোমার টাকা তোমার বিদ্যা এরকম বলবো তো কি বলবো ওটা কি? ঠাকুর কিন্তু তা বলছেন না, বলছেন attachment to that particular thing.
যেই অ্যাটাচমেন্ট হয়ে যাচ্ছে তখনই আমার মনে হচ্ছে অহংকার। এইখানে যেমন রকফেলারকে স্বামীজি বললেন দান করো, এই শিকাগোতেই ঘটনা। তখন উনি বললেন কেন, আমি কেন দান করতে যাব, আমি ইনকাম করলাম, আমি কেন দান করব? এখন কথাটা হলো স্বামীজি বললেন ওটা তোমাকে আমি রক্ষা করবার জন্যই বলছি, দেখো সত্যি তো আমি আমার বুদ্ধি দিয়ে ইনকাম করছি, আমি কেন দান করতে যাব? কিন্তু বুদ্ধিটা পরের দিন সকালবেলা উঠে যদি না থাকে তাহলে কি হবে? কোনো ঠিক নেই। এমন একটা অ্যাটাক হয়ে গেল, ঠাকুর না করুন, আমার কিছু মনেই করতে পারছি না, তখন কি হবে? এই হচ্ছে কথা। তো সেই জন্যেই ওই জিনিসগুলি যখন মনে পড়বে, অল্প বয়সে পড়ে আগের জীবনের থেকে, আর একটু বয়স হলে পড়ে অভিজ্ঞতা থেকে, আর কারো কারো কিছুতেই হয় না, সেই জগৎটাকেই কোনো রকমে হই হই করে কাটাতে চায়। আচ্ছা পরবর্তীকালে হবে, পরবর্তীকালে, কারণ হিন্দু ধর্ম কখনো ছাড়ে না, কোনো অসুবিধা নেই। সেজন্য জন্মের পর জন্ম অভিজ্ঞতা করতে করতে একটা টাইম আসবে। যেমন বুদ্ধদেবের গতকাল বুদ্ধ বুদ্ধদেব জন্মদিন গেল, পাঁচশো বার জন্মেছেন, ফাইভ হান্ড্রেড টাইমস। এবং প্রত্যেকবার কিন্তু উনি ওইটা মনে ছিল, পাখি হয়ে জন্মেছেন, পশু হয়ে জন্মেছেন, সাধারণ ঘরে জন্মেছেন, রাজপুত্র হয়ে জন্মেছেন, ঠিক মনে আছে। আর ওইটা উনি একটু এগিয়ে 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 চলেছেন। যেমন কৃষ্ণকে জিজ্ঞেস করা হলো, এই যে সব কিছু লোক তোমার কথা চিন্তা ভাবনা করে, ধর্ম পালন করে, তোমাকে লাভ করতে পারলো না, তাহলে কি লাভ হলো? জগৎটাও ভোগ হলো না, তোমাকেও পেল না, সম্পূর্ণ ব্যর্থ হলো না। তখন উনি বলছেন না, তা কখনো হয় না। সে কিন্তু ঠিক এমন একটা জায়গায় জন্মাবে যেখান থেকে ওই যাত্রাটা শুরু হবে। তা শুচি নাম শ্রীমতাম গেহে যোগ ভ্রষ্ট বিজায়তে। তো সেই জন্য সেদিন বলছিলাম না, যারা আমরা একটু ঠাকুরের কথা শোনবার ইচ্ছা হয়েছে, একটু ছুটে ছুটে আসি, এই দুপুরে খেয়েই তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে এতটা এসে তারপরে এই দরজা টরজা খুলে এই সমস্ত বসে টসে একটু শোনা, এই ভালোবাসাটা এসেছে কিন্তু ওই সংস্কার থেকে, নইলে কখনো আসবে না। কত রকমভাবে মনে হবে না আজকে থাক, এই তো আছে তো, এই তো জীবন শুরু হলো, পরে যাবো কোন। আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে বললো না চুলগুলো এখনও কালো আছে, এখন গিয়ে কী করবো, একটু সাদা হোক তখন দেখছি। এখন কিছুতেই হয়তো চায় না, কিছুতে এত বাধা আসে, এত বাধা আসে, কিন্তু অন্য কাজে প্রচণ্ড উৎসাহ আসে, অন্যরাও উৎসাহ দেয়। এটা অদ্ভুত ব্যাপার, কিছুতেই ঈশ্বরের দিকে যেতে না দেবে না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই ঠিক উল্টো দিকে পাঠাবার চেষ্টা করে, আর কি খুশি হয় উল্টো দিকে গেলে, কিন্তু কিছুতেই ঈশ্বরের দিকে কেন? ওইটাই তো মায়া, ভগবানই ওইভাবে খেল রেখে দিয়েছেন, কিছুতেই এগোনো যায় না।
তো যখন তারপরেও এই একটা ভালো সংস্কারের জন্যে এসে ঠাকুরের পাটা জড়িয়ে ধরে থাকে, পড়ে থাকে, তখন কিন্তু ওই তক্ষক সাপের মতো ওকে যখন মন্ত্র পড়ছে জন্মেজয়, ওর বাবাকে তক্ষক এ করে ওকে সমস্ত এ করা হবে, তখন ও দেখলো কোথায় যাব, গিয়ে সে বিষ্ণুর পাদপদ্মে ও জড়িয়ে বসে আছে, ওই যে সিংহাসনে ভগবান বসছিলেন। ভগবান বললেন আশ্রয় যে নিয়েছে আমি তাকে ত্যাগ করি কি করে? ভগবান শুদ্ধই এসে যাচ্ছেন। তখন ঋষিরা বললেন ভগবান আপনি কেন আসছেন এই যজ্ঞের মধ্যে? আমাদের কি করব, ও এসে আমাকে আশ্রয় নিয়েছে, আমি তো আর ত্যাগ করতে পারি না, এখন দেখি তোমাদের আগুনে পড়ি। তখন ওই ত্রিশঙ্কু হয়ে গেল, না স্বর্গে না মর্তে, মাঝামাঝি থেকে গেল। ঋষিরা বললেন তিষ্ঠ, ভগবানের সঙ্গে সঙ্গে ও বেঁচে গেল। তাহলে ব্যাপারটা কি, ভগবানের যে আশ্রয় নেয় কোনো বিপদ তাকে কিন্তু ধ্বংস করতে পারে না। ঠাকুর একটা অদ্ভুত উদাহরণ দিচ্ছেন, যারা দেখেছে আগে একটা করে যখন ডাল ভাঙতো তখন দুটো মোটা মোটা পাথরের চাকি থাকতো, মাঝখানে একটা রড, এরকম করে ঘুর ঘুর করে ঘোরাতো। আমিও একটু একটু ঘুরিয়েছি। যে ডালগুলো একদম সেন্টারে চলে আসবে, একটু কিন্তু গুঁড়ো হবে না। আর সেন্টারটা হচ্ছে ঈশ্বর। তো সেই জন্যই বলছেন যদি তুমি ঈশ্বরকে ধরে থাকো, এই জগৎ সংসারের এই দুঃখ তোমাকে দুঃখ দিতে পারবে না। তা এই হচ্ছে কথাটা। এরকমভাবেই এখানে বলছেন যে আমার এই সব ঐশ্বর্য, এই ভাব অজ্ঞান থেকে আসে। এইবারে ঠাকুর বলছেন কিভাবে হবে? হে ঈশ্বর, তুমি কর্তা, আর এসব তোমার জিনিস, বাড়ি, পরিবার, ছেলেপুলে, লোকজন, বন্ধু বান্ধব, এসব তোমার জিনিস। এই ভাব জ্ঞান থেকে আসে। এইটা নয় যে ত্যাগ করে চলে যেতে হবে, কিন্তু ঠাকুর তুমি একে দিয়েছো, একে তুমি কিন্তু রক্ষা করবে। যেমন যারা দীক্ষা দেন, এমনকি শ্রী শ্রী মা পর্যন্ত ঠাকুরকে গিয়ে বলছেন, এই আমার কত ছেলে মেয়ে সব আসে, সবাইকে মনে করতে পারি না, ঠাকুর তুমি ওদের রক্ষা করো। যেমন আমাদের গুরুরা যারা, তারাও সবসময় প্রতিদিন একবার করে আমাদের যারা তোমার কাছে এসেছে, নাম নিয়েছে, ঠাকুর তুমি কিন্তু ওদের রক্ষা করো, ওদের প্রার্থনাগুলো পূরণ করে দিও, যাতে আনন্দে থাকে। এই প্রার্থনাগুলো করছি কেন? কেন ঠাকুর ছাড়া তো কেউ নেই। আচ্ছা, আমার সমস্ত লোক আমি শিষ্য করেছি, কিছু লোক করে, ওটাকে বলে ক্ল্যান। ওরা অন্য কিছু হবে না, শুধু ওই মানুষটাকে নিয়েই চলতে হবে। তো সেটা খুব ভুল হয়ে যায়। এখানে কিন্তু দর্শন, ফিলোসফি, তাই সেই কারণেতে ওই ভগবানকে বলা হচ্ছে, সবই তো আছে, সবই তো রয়েছে, কিন্তু ঠাকুরের কোন একটা নতুন বাড়ি বানাচ্ছি, প্রথম ঠাকুরকে নিয়ে গিয়ে বসানো হলো, মনে মনে বলা হলো ঠাকুর এটা কিন্তু তোমার জায়গা, একটু ভালো করে দেখো, যারা এখানে আসবে ওদের যেন শান্তি প্রাপ্ত হয়, যারা তোমার কাছে প্রার্থনা করবে প্রার্থনাটা যেন পূরণ হয়। করবেন কি করবেন না ঠাকুরের ব্যাপার, কিন্তু আমি মন থেকে হালকা হয়ে গেলাম।